Hello friends, welcome to my YouTube channel Digital Bangla. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা ইতিমধ্যে জানেন আমি রিসেন্টলি নতুন একটি এডটেক প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত হয়েছি, যেটার নাম হচ্ছে bizgurukul প্রাইভেট লিমিটেড। সো এই প্ল্যাটফর্মে কালকে এমন একটা মেসেজ সমস্ত সোশ্যাল মিডিয়া থ্রু তারা শেয়ার করেছে, সেই মেসেজটা দেখার পরে রীতিমতো আমি কিন্তু ঘাবড়ে গেছি এবং কালকে আমার ভালো করে ঘুমও হয়নি রাতে। কি হয়েছিল এবং কেন সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আপনারাও যদি পুরো ডিটেলস জানতে চান তাহলে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক কি ঘটেছিল কালকে। তো আমি প্রথমে সোশ্যাল মিডিয়াগুলো দেখাবো। bizgurukul তাদের যে অফিসিয়াল সাইটগুলো আছে, ফেসবুক বলুন, আপনার হোয়াটসঅ্যাপ বলুন, ইনস্টাগ্রাম বলুন, সমস্ত সাইটে তারা এরকম একটা মেসেজ দিয়েছে, with a heavy heart we share that we are shutting down. বলছে কি আমরা আমাদের সিস্টেম বন্ধ করতে চলেছি। The past five years brought many challenge which we work hard to overcome. বলছে বিগত পাঁচ বছর আমরা কাজ করছি, সেখানে অনেক চ্যালেঞ্জেস এসছে এবং সেই চ্যালেঞ্জেসগুলোকে ওভারকাম করতে আমাদের অনেক কষ্ট হয়েছে। ওয়ার্ক হার্ড মানে অনেক কঠোর পরিশ্রম করেছি সেই চ্যালেঞ্জেসগুলো ওভারকাম করতে। But yet despite our effort, but আমরা কিন্তু সেটা এখনও পারিনি। সো কি বলছে, we are unable to move forward, সুতরাং আমরা আগে যেতে পারছি না। This is a difficult time for every one involve, এটা খুবই কঠিন সময় যারা এর সঙ্গে যুক্ত আছে তাদের জন্য। We truly appreciate your support, আমরা সত্যি আপনাদের যে সাপোর্ট আমাদের করেছেন এই পাঁচ বছর ধরে তার জন্য অ্যাপ্রিসিয়েট করছি। And believe over this years, এবং এই বছরগুলোতে আমাদের পাশে থাকার জন্য। মানে এইরকম একটা মেসেজ তারা তাদের সমস্ত সোশ্যাল মিডিয়াতে দিয়েছে, ঠিক আছে। দেওয়ার পরে এটা তো আমি আপনাদের দেখালাম যে bizgurukul হোয়াটসঅ্যাপ, শুধু এখানে না, bizgurukulের যতগুলো সাইট আছে, এটা হচ্ছে টেলিগ্রাম, ঠিক আছে, এখানেও তারা দিয়েছে এই ধরনের মেসেজ। তারপরে বড় কথা, মেসেজ তো দিয়েছে, মেসেজটা দিয়েছে, তার আগে আপনাদের বলি লাস্ট মেসেজ আপনারা দেখতে পাচ্ছেন কি বাইশে জুন, তারপরে এই মেসেজটা দিয়েছে কবে, ছাব্বিশে জুন। মানে বাইশ থেকে ছাব্বিশ এই চার দিন তারা কিন্তু তাদের কোনো সোশ্যাল মিডিয়াতেই অ্যাক্টিভ ছিল না। তাদের ইনস্টাগ্রাম, তাদের ফেসবুক, তাদের টেলিগ্রাম, তাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল, তাদের ইউটিউব, তারা কিন্তু কোনো জায়গাতেই অ্যাক্টিভ ছিল না। এই চার দিন তারা টোটালি সাইলেন্ট ছিল এবং চার দিন পরে তারা হঠাৎ করে তাদের সমস্ত সোশ্যাল মিডিয়া সাইটে এই ধরনের একটা মেসেজ দেয় যে আমরা আমাদের কোম্পানি বন্ধ করতে চলেছি। তো এইটা দেখার পরে লিটারেলি আমি তো পুরো ভেঙে পড়েছিলাম, কারণ আমি তো আপনারা জানেন আমি অলরেডি ট্রেজার এনএফটিতে কাজ করছিলাম, শুরু করেছিলাম, সেটা কিন্তু সেই মুহূর্তেই মানে ভেঙে গেল আর কি। এখনও চলছে খুঁড়িয়ে খুঁড়িয়ে, মানে ওখান থেকে টাকা পাবো কিনা সেটাও জানি না। ওখানে আমি ইনভেস্টমেন্ট করেছিলাম, তারপরে দেখলেন, তারপরে বিয়ন্ড বিট বলে একটা আপনাদের সাথে বলেছিলাম, বাট সেটাতেও শুরু করার সাথে সাথে কিন্তু সেটাও, তারপরে আমি ভাবলাম যে আমার নিজের ভেতরে কি কোনো প্রবলেম আছে, মানে আমি যেটাতেই যাচ্ছি সেটাই কি বন্ধ হয়ে যাচ্ছে, মানে নিজের উপর মানে এরকম একটা বিশ্বাস চলে এসছে যে আমি যেটাতেই হাত দিচ্ছি সেটাই বন্ধ হয়ে যাচ্ছে। তা ভাবলাম যে আমি কি bizgurukul শুরু করলাম বলে কি একটা পাঁচ বছর ধরে রানিং কোম্পানি চলছে, মানে আমি জয়েন করাতে কি bizgurukulও বন্ধ হয়ে যাবে? তো এরকম একটা চিন্তা ভাবনা করছি। বাট মনের ভিতরে কিন্তু একটা জিনিস আবার ভাবছি যে bizgurukul পাঁচ বছর ধরে চলছে, আমি তো রিসেন্টলি জয়েন করেছি, তা পাঁচ বছরের কোম্পানি হঠাৎ করে এইভাবে বন্ধ হয়ে যাবে, এত বড় একটা কোম্পানি।
তারা তো মানে এই ট্রেজার এনএফটি বা বিয়ন্ড বিটের মতো ওরকম ধরনের প্ল্যাটফর্ম না, এখানে তারা পিওরলি স্কিলের উপরে কাজ করে, digital স্কিলস। তারা এখানে আপনাদের digital স্কিলস শেখায়, সেই স্কিলসগুলো শিখে কিভাবে সেগুলো মনিটাইজ করে আর্নিং করা হয় সেগুলোই কিন্তু তারা এখানে প্রোভাইড করে। সুতরাং আমি ভাবছিলাম যে ওই প্ল্যাটফর্ম আর এইটা তো সম্পূর্ণ আলাদা, তাহলে ওগুলো হয়তো বন্ধ হয়ে যেতে পারে যখন তখন, কারণ ওগুলো আমরা জানি রিস্কি প্ল্যাটফর্ম, কিন্তু এখানে তো পিওরলি স্কিলের উপরে কাজ হবে, একটা ডিজিটাল এডটেক প্ল্যাটফর্ম, এটা এখানে কিভাবে সম্ভব? তাও ভাবলাম হয়তো কপাল খারাপ থাকলে সব কিছুই হয়তো সম্ভব হতে পারে। যাই হোক, এই মেসেজটা দেখার পরে আমি কিন্তু খুবই মানে একটা হতাশা বা ডিপ্রেশনের মধ্যে ছিলাম, কাউকে কিছু বলতে পারছিলাম না, কারণ এখানেও কিন্তু আমি কোর্সের জন্য ইনভেস্টমেন্ট করেছি। কারণ আপনারা জানেন প্রত্যেকটা জায়গায় কিন্তু কিছু না কিছু আপনাকে ইনভেস্টমেন্ট করতেই হবে, ইনভেস্টমেন্ট ছাড়া কিন্তু আপনি কিছুই পারবেন না। সুতরাং আমি এখানেও কিন্তু ইনভেস্টমেন্ট করেছিলাম ফিফটিন কে, মানে বুঝতেই পারছেন এখানেও পনেরো হাজার মতো আমি ইনভেস্টমেন্ট করেছি, খুবই আমার কষ্টের টাকা, সেগুলো জমিয়ে আমি ইনভেস্ট করেছি। একটাই কারণ আমি ইনভেস্টমেন্ট করছি, আমি চাচ্ছি আমি একটা আমার সাইড ইনকাম তৈরি করতে, মানে সোশ্যাল মিডিয়া থ্রু আমি একটা নিজস্ব ইনকাম জেনারেট করতে, যেটা সিকিওর, যেটা ঘরে বসে করা যাবে, সেই চিন্তাভাবনা থেকেই কিন্তু আমি বারবার এই ধরনের প্ল্যাটফর্মে ইনভেস্টমেন্ট করছি। তারপরে যখন দেখলাম যে ট্রেজার এনএফটি, বিয়ন্ড বিট এইগুলোর থেকে এটা একটু ডিফারেন্ট, ওগুলো তো রিস্ক বেশি ছিল, কারণ ওগুলো অন্য ধরনের এমএলএম টাইপের বা ওগুলো একটু ফ্রড টাইপের বেশি, বাইরের কোম্পানি, যাই হোক ওটা আপনারা জানেন যে একটা ইনভেস্টমেন্ট দেবেন, তারপরে আপনারা সেখান থেকে কিছু প্রফিট পাবেন, আপনাদের কোনো কাজ নেই কিছু নেই, মানে বুঝতেই পারছিলাম যে ওগুলো হয়তো স্ক্যাম হতে পারে। তারপরে দেখলাম যে এই প্ল্যাটফর্মটা সম্পূর্ণ ডিফারেন্ট, এটা আমাদের ইন্ডিয়ান প্ল্যাটফর্ম। তার উপরে কি বলছে, এখানে আপনি বিভিন্ন ধরনের স্কিলস শিখতে পাবেন যেগুলো আপনার কাজে লাগবে বর্তমান যুগে, সেই স্কিলের উপরে কাজ। তাই ভাবলাম কিছু শেখাই যাক, তো সেখানে আমি যথারীতি ইনভেস্টমেন্ট করে শুরু করেছিলাম। তারপরে যখন দেখলাম এই মেসেজটা, এটা দেখার পরে ভেঙে পড়েছিলাম। বাট যখন আমি তাদের টেলিগ্রাম মানে ইনস্টাগ্রামে আপনাদের দেখা, ইনস্টাগ্রামে যখন আমি মেসেজ করছি তাদের ওই পোস্টে, তখন ওখানে কিন্তু অনেকে লেখালেখি করছে, মানে যারা ওদের সাথে কাজ করছে, আমার মতো যারা আরও কোর্স নিয়েছে তারা কিন্তু লেখালেখি করছে না, bizgurukul এইভাবে বন্ধ হয়ে যেতে পারে না, তারা হয়তো কিছু নতুন নিয়ে আসতে চলেছে। তো যাই হোক, কথাটা সত্যি হয়েছে, bizgurukul কিন্তু একটা বিরাট বড় মাইলস্টোন অ্যাচিভ করেছে। তারা নতুন একটা জিনিস যেটা আপনার সাথে বলবো, আপনারাও শুনে অবাক হবেন যে এটা সম্ভব। হ্যাঁ, bizgurukul এটা সম্ভব করেছে। এখনো পর্যন্ত ভারতে এরকম কোনো কোম্পানি নেই, এরকম কোম্পানি আছে বিজগুরুকুলের দেখেই কিন্তু সবার শুরু হয়েছে বিজগুরুকুলের মতো, কিন্তু bizgurukul যেভাবে একটা জাম্প নিয়েছে, এই জাম্পটা এখনো অনেক কোম্পানি নিতে পারবে বলে আমার মনে হয় না। ফার্স্ট এটা বিজগুরুকুলই করেছে, ঠিক আছে। তো কি করেছে সেটা আপনাদের দেখাই। তো টেলিগ্রামের মেসেজ দিয়ে আপনাদের দেখাচ্ছে, দেখুন এখানে লেখা আছে, hello bizgurukul family, the wait is finally over. মানে কি, আপনারা যে ধৈর্য ধরেছিলেন সেই ওয়েটটা খতম হয়ে গেছে, শেষ হয়ে গেছে। With hearts full of pride, মানে কি প্রাইড মানে গর্বে আপনার হৃদয় ভরে উঠবে, joy and gratitude, we are super happy to share a proud moment with you. Bizgurukul has officially on global. তাহলে কি বলছে, bizgurukul এখন অফিসিয়ালি গ্লোবাল, মানে তারা ইন্টারন্যাশনালি তাদের এটা লঞ্চ করেছে। Yes, we are now present in one fifty plus countries across the world and this is the just a beginning. তাহলে তারা বলছে কি, তারা শুধুমাত্র আগে ইন্ডিয়াতে কাজ করেছে বিগত পাঁচ বছর ধরে, এখন তারা দেড়শো প্লাস কান্ট্রিতে কাজ করবে একসাথে। মানে বুঝতেই পারছেন, আপনি শুধুমাত্র এই কোর্সটাকে ইন্ডিয়ার ভেতরে দেখছিলেন, এখন তারা দেড়শো প্লাস দেশে, এমন কোনো ভারতে এখনো কোনো কোম্পানি নেই আমার জানা মতে, আমি এটা যতদিন ধরে দেখছি এরকম কোনো কোম্পানি নেই। এই ধরনের কোম্পানি আছে কিন্তু এখনো bizgurukulের মতো যে তারা দেড়শোটা কান্ট্রিতে কাজ করছে, ঠিক আছে, এইরকম কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড বা গ্লোবাল কোম্পানি কিন্তু এখনো কেউ নেই। bizgurukul কিন্তু এই ফার্স্ট। তারপরে কি লিখছে, this means our mission, our vision and our passion can now reach people from every corner of the globe. মানে কি, তাদের যে মিশন, তাদের যে ভিশন এবং যে প্যাশন ছিল সেটা কিন্তু আর ইন্ডিয়ার ভেতরেই সীমাবদ্ধ নেই, তারা এখন টোটালি গ্লোবে, every corner of the globe. And now we have the chance to be a part of this journey. তাহলে কি বলছে, you have the chance, আপনি সেই সুযোগটা পেয়েছেন এই জার্নির পার্ট, মানে একটা অংশ হতে, to promote our courses worldwide and to connect with amazing individuals from the different cultural backgrounds. It's a beautiful feeling to see how far we have come together. বলছে তাহলে এতদিন আমরা ইন্ডিয়ার কালচারের মধ্যে কাজ করেছি, যে সমস্ত কোর্সের সম্পর্কে আমরা বলেছি, এখন আমরা ডিফারেন্ট ডিফারেন্ট ইন্টারন্যাশনালি কাজ করব, এই আর কি। সো এটা মেসেজটা দেখার পরে আমি তো মানে কথা খুবই আনন্দিত যে আমি ভাবলাম যাক, এতদিন পর আমি যে প্ল্যাটফর্মটা চুজ করেছি এটা হয়তো বেস্ট প্ল্যাটফর্ম চুজ করেছি, সুতরাং এখান থেকে যদি আমি কিছু শিখতে পারি তাহলে ফিউচারে হয়তো আমাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না। সেই জন্যই কিন্তু আপনাদের সাথে এই প্ল্যাটফর্মের বিষয়ে শেয়ার করা, যে আপনারা যদি কোনো কিছু শিখতে চান, যদি আপনারা লং টার্মে কিছু করতে চান, অনলাইনে শিখতে চান, তাহলে বলবো আপনাদের জন্য bizgurukul কিন্তু বেস্ট প্ল্যাটফর্ম, কারণ এখান থেকে আপনারা ঘরে বসেই শিখতে পারবেন এবং এই স্কিলগুলোকে ইউজ করে কিন্তু আর্নিংও করতে পারবেন। তো সব কিছু কিন্তু bizgurukul এখানে শেখায়। তো এটা দিয়েছে তারা, তারপরে তারা কিছু ভিডিও দিয়েছে, আপনাদের ভিডিওটা দেখায়, আপনারা শুনুন।
Get it closed?
अरे हमें तो पता ही था।
Oh shit, can't believe this.
I already
Right about
Can criticism really break bizgurukul? Never. Bizgurukul is creating a history again. We are leveling up. But this time, we don't have any boundaries. Because we are
We are We are We are now now.
now.
তো আপনারা দেখলেন এই ভিডিওটা, আরও কিছু ভিডিও তারা দিয়েছে তাদের টেলিগ্রামে, আমি আপনাদের দেখাচ্ছি, দেখে নিন।
You asked, we aimed,
Big announcement.
Guys, we are aiming international.
and we finally delivered.
সো এই একটা ব্যানার তারা লঞ্চ করে দিয়েছে যে bizgurukul is now global. So এখানে কি লিখেছে, five years ago we had nothing but a belief that skill have the power to change lives. বলছে কি পাঁচ বছর আগে আমরা যখন শুরু করেছিলাম তখন কিন্তু আমাদের কাছে কিছুই ছিল না, শুধুমাত্র বিলিফ, মানে আমরা বিশ্বাস করতাম যে কি স্কিলস have and power, মানে স্কিলস যদি কেউ শেখে তাহলে সেটার পাওয়ার আছে লাইফ চেঞ্জ করার, সেটা তাদের বিশ্বাস ছিল পাঁচ বছর আগে যখন bizgurukul স্টার্ট হয়েছিল। No big promises, just a vision to uplift, empower and enable. বলছে কোনো বিগ প্রমিস করবো না, just a vision to uplift, empower and enable. And slowly that vision turned into a movement, a community of three point five lakh plus learner across India. Already কি bizgurukul সাড়ে তিন লাখের বেশি লার্নার, মানে আমার আপনার মতন ইউজার কিন্তু সাড়ে তিন লাখ প্লাস আছে ইন্ডিয়াতে শুধুমাত্র। Each one is rewriting the own story with skills. তারা প্রত্যেকেই নিজের স্টোরি লিখছে শুধুমাত্র এই কোর্সের মাধ্যমে শিখে এখান থেকে। Today that same belief is crossing borders. বলছে কি সেই একই বিলিফ যেটা আমরা ইন্ডিয়াতে শুরু করেছিলাম সেটা এখন বাউন্ডারি পার করে, বর্ডার পার করে ইন্টারন্যাশনালি চলবে। Bizgurukul is now global, we are officially present in more than one fifty country. মানে কি একশো পঞ্চাশের বেশি কান্ট্রিতে এখন অফিসিয়ালি তারা present. This is more than just a milestone, এটা একটা কিন্তু milestone. It's a proof that when people come together with a purpose they create something unstoppable. বলছে কি যখন কেউ কোনো কিছু শুরু করে মানে একটা নির্দিষ্ট পারপাস নিয়ে, তখন কিন্তু সেটা আনস্টপেবল কিছু একটা সে ক্রিয়েট করে। তো bizgurukul সেরকম। We have broken boundaries, আমরা বাউন্ডারিজকে ভেঙে ফেলেছি। We have build a global presence, আমরা একটা ইন্টারন্যাশনাল গ্লোবালি একটা প্রেজেন্স তৈরি করেছি। And we are just getting started, আমরা সবে মাত্র শুরু করেছি। Wherever you are in the world, এই পৃথিবীর যেখানেই থাকেন না কেন, your journey to growth now begins here. আপনার গ্রোথ জার্নি এখান থেকেই শুরু হয়। Because this win is yours, এই যে জিতেছি আমরা, সফল হয়েছে, এটা কিন্তু আপনার। সো তারপর একটা মিম টাইপের বানিয়েছে, তো এটাকেও একটা আপনাদের দেখাই, আপনারা শুনুন।
तुम्हारे नजर सिर्फ इस स्टेट की बॉर्डर तक ही है, पर पुष्पा की सोच इस देश की बॉर्डर को पार कर चुकी है। म्हणजे पुष्पा को नेशनल खिलाड़ी समझे क्या? ये इंटरनेशनल है।
সো আপনাদের দেখালাম, তো আমি একবার আমার ইনস্টাগ্রাম পেজটাও আপনাদের দেখাই, সেখান থেকেও কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি। তো এটা হচ্ছে bizgurukul অফিসিয়াল চ্যানেল।
সো আপনারা কিন্তু দেখছেন এখন bizgurukul একটা মানে আনন্দের মুহূর্ত চলছে। তারা কিন্তু সব কিছু অ্যাচিভ করে ফেলেছে। তাদের যে অফিসিয়াল চ্যানেলে দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের সেলিব্রেশন তারা করছে। সত্যি আমার কাছে একটা খুবই আনন্দের বিষয় এটা যে আমি অ্যাটলিস্ট একটা সঠিক প্ল্যাটফর্ম চুজ করেছি। সো আপনারাও যারা bizgurukul সঙ্গে স্কিল ডেভেলপ করে নিজের আর্নিং বাড়াতে চান এবং লং টার্মে আর্নিং করতে চান, তাদেরকে আমি অবশ্যই রেকমেন্ড করব যে তারা একবার হলেও bizgurukul তারা দেখুন, আগে জানুন, এবং যদি ডিটেলস জানতে চান আমাকে মেসেজ করুন পার্সোনালি, আমি আপনাদের বলবো এখানে কি শেখানো হয়, কিভাবে কি হয়, সব কিছু এভরিথিং আমি আপনাদের সাথে শেয়ার করব। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি আমার পেজের ইনস্টাগ্রাম যে পেজ, সেই পেজের লিঙ্কও দিয়ে দেবো। আপনারা আমার পেজকে অবশ্যই ফলো করবেন, এখান থেকেও আপনারা ইনফরমেশান পাবেন। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে ডিজিটাল বাংলা ওই সেম নামেই আমার ইনস্টাগ্রাম পেজ আমি ওপেন করেছি এবং সেখান থেকে আমি ইনফরমেশান দিচ্ছি। আপনারা দেখতে পারেন এখানে আমি ভিডিও অলরেডি বানিয়েছি যে অনলাইন ইনকাম কি আসলেই সম্ভব, মোবাইল দিয়ে ইনকাম, ডিগ্রি আছে ইনকাম নেই কারণ জানেন, সব কিছু কিন্তু আমি এখানে আপডেট দিচ্ছি। সুতরাং আপনারা আমার এই পেজ ইনস্টাগ্রাম পেজটাকেও ফলো করবেন। আমি ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা গিয়ে আমার এই চ্যানেলকে আপনারা ফলো করতে পারেন, ঠিক আছে? তো আপনাদেরকে আমার একটাই রিকোয়েস্ট বা অনুরোধ যেটাই বলেন, আপনারা তো অনেক কিছু ট্রাই করেছেন, আপনারা একটাবার bizgurukul ট্রাই করে দেখুন। আপনারা দেখুন, আপনারা ডাইরেক্ট ক্রোমে চলে যান, গিয়ে bizgurukul সার্চ করুন, bizgurukul অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে, সেখান থেকে ওভারভিউ আপনারা সবকিছু দেখতে পাবেন, ওখানে দেখুন আপনারা। তারপরে আপনারা কিভাবে শুরু করবেন সেটা যদি জানতে চান তো ডিরেক্ট আমাকে মেসেজ করুন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো। আমার হোয়াটসঅ্যাপে আপনারা ডিরেক্ট মেসেজ করুন, আমি আপনাদের গাইড করব। আমি শুরু করেছি, আপনারাও কিভাবে শুরু করবেন, ঠিক আছে? সো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।